আমরা হাম শুনলাম, নাচ শুনলাম, একটু আস্তে আস্তে জাগরণী সঙ্গীতের দিকে যাওয়া উচিত, কি বলেন? এরপর যে একটি সঙ্গীত পরিবেশন করব আমরা, সঙ্গীতের শিরোনাম হচ্ছে ইনশাআল্লাহ। সবাই একসাথে বলা যাবে ইনশাআল্লাহ? আর জোরে বলতে হবে ইনশাআল্লাহ। দুঃসময়ের ঝড় যাবে থেমে ইনশাআল্লাহ, সম্ভাবনার গান উঠবে বেজে ইনশাআল্লাহ। আমাদের প্রতিটি বাক্যের পড়াতে পড়াতে জাস্ট এতটুকুই বললেই হবে ইনশাআল্লাহ, ঠিক আছে? ওকে, শুরু করব? জোরে বলতে হবে, শুরু করব। দুঃসময়ের ঝড় যাবে থেমে ইনশাল্লাহ, সম্ভাবনার গান উঠবে বেজে ইনশাল্লাহ, লাখো শহীদের খুন যাবে না বৃথা ইনশাল্লাহ, ত্যাগী আবার হবে মুক্তি আঁকা ইনশাল্লাহ, মৃত্যুকে কাছে টানো, লক্ষ্যের পানে ছোট চালাও নতুন মহড়া ইনশাল্লাহ, হবে কুপকাত যত জুলুমত আসবে আবার আমার প্রিয় বাংলা ইনশাল্লাহ, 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 ইনশাল্লাহ। ঝড় উঠুক উঠুক আবার বিশ্বাসী চেতনার ঝড়, দুমড়ে মুচড়ে যাক অবিশ্বাসীর হাত, কাপুক জালিম থর থর। ঝড় উঠুক উঠুক আবার বিশ্বাসী চেতনার ঝড়, দুমড়ে মুচড়ে যাক অবিশ্বাসীর হাত, কাপুক জালিম থর থর। ইনশাল্লাহ হবে কুপকাত যত জুলুমত আসবে আবার আমার প্রিয় বাংলা ইনশাল্লাহ, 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 ইনশাল্লাহ। রক্তের নদী বয়ে আসবে বিজয় ইনশাল্লাহ, মুক্তির কথা গানে হাসবে হৃদয় ইনশাল্লাহ, এখন সময় নেব বদলা এবার ইনশাল্লাহ, শহীদি তামান্নায় ছুটবো আবার ইনশাল্লাহ। মৃত্যুকে কাছে টানো, লক্ষ্যের পানে ছোট চালাও নতুন মহড়া ইনশাল্লাহ, হবে কুপকাত যত জুলুমত আসবে আবার আমার প্রিয় বাংলা ইনশাল্লাহ, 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 ইনশাল্লাহ। নাও শপথ নাও সবে অধিকার আদায়ের অঙ্গীকার, মানুষ ফিরে পাক স্বাধীনতার স্বাদ, খুলুক নেই রাজবন্ধুদার। নাও শপথ নাও সবে অধিকার আদায়ের অঙ্গীকার, মানুষ ফিরে পাক স্বাধীনতার স্বাদ, খুলুক নেই রাজবন্ধুদার। ইনশাল্লাহ হবে কুপকাত যত জুলুমত আসবে আবার আমার প্রিয় বাংলা ইনশাল্লাহ, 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 ইনশাল্লাহ।
সবাই একসাথে বলেন ইনশাআল্লাহ, আরো জোরে বলেন ইনশাআল্লাহ। দুজন মিলে দু একটি সঙ্গীত আপনাদেরকে শোনানোর চেষ্টা করছি। আপনারা একটু চেষ্টা করবেন আমাদের সঙ্গীতগুলোর সাথে কণ্ঠ মেলানোর, পারবেন না ইনশাআল্লাহ? হ্যাঁ, একটু জোরালো আওয়াজ লাগবে। সবাই যুবক, আমরাও যুবক, তো যুবকদের সাথে যুবকদের একটা ভালো কমিউনিকেশন হবে, এটাই তো স্বাভাবিক, তাই না? তো আপনারা একটু আওয়াজ দিয়ে সাপোর্ট দিয়ে আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ, এই আশা ব্যক্ত করে শুরু করছি আমার পরিবেশনা। শুরুতেই মহান রব্বুল আলামিনের শানে হামদে বাড়ি তালা দিয়ে আমার পরিবেশনা শুরু করছি। আল্লাহ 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 আল্লাহ।
সারা বাংলাদেশের আলোড়ন সৃষ্টিকারী আয়োজক এবং শিল্পী আমাদের সকলের শ্রদ্ধাভাজন মোহাম্মদ বদরুজ্জামান ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা এতক্ষণ যাবৎ আমাদের সকলের প্রিয় ভালোবাসার শিল্পী আমাদের সুরের পাখি আবু রায়হানের কণ্ঠে চমৎকার তিনটি পরিবেশনা শুনলাম। কেমন লাগলো আপনাদের? এত কম আওয়াজ হলে কি হয়? যুবকদের আওয়াজ কি আসতে হয় না জোরে হয়? আরো জোরে বলেন, আসতে হয় না জোরে হয়? জোরে একটু শুনতে চাই, কেমন লাগলো আপনাদের? আলহামদুলিল্লাহ। আমাদের সাথে যিনি যোগাযোগ করেছেন এই প্রোগ্রামের ব্যাপারে, তুরিন ভাই, সেই হ্যাঁ তুহিন ভাই, সেই অনেক দূর থেকে, কোন দেশ জানি? ডেনমার্ক থেকে। হ্যাঁ, ডেনমার্ক থেকে উনি আমাদের সাথে যোগাযোগ করেছেন। হয়তোবা উনি এখন আমাদের বিভিন্ন লাইভের সাথে সংযুক্ত রয়েছেন। হ্যাঁ, দেশে আছে? আচ্ছা, কই? আচ্ছা, উনি ওনার কথাবার্তা শুনে মনে হচ্ছে না তো এত ইয়াং একজন ম্যান। আচ্ছা যাক, অনেক অনেক ধন্যবাদ ডেনমার্ক থেকে তুহিন ভাইকে আমাদের সাথে যোগাযোগ করেছেন। এবং আজকের এই আয়োজনটি আমি দেখেছি সরকার বাড়ির যুব সমাজের উদ্যোগে। সরকার বাড়িগুলো যদি এমন হয়ে যায় সারা বাংলাদেশটা সুন্দর হয়ে যাবে, ঠিক না? আরো জোরে বলেন ঠিক কিনা? আজকের এই চমৎকার আয়োজন করার জন্য সরকার বাড়ির প্রত্যেক যুবককে আমাদের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই। এবং একটা সময় আমরা দেখতাম বাংলাদেশের পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় বিভিন্ন অপসংস্কৃতির আয়োজন হতো, যাত্রাপালার আয়োজন হতো, অশ্লীল নৃত্যপালার আয়োজন হতো, চিল্লা বলেন ঠিক কিনা? কিন্তু এখনকার যুবকরা সেগুলোকে বাদ দিয়ে, সেগুলোকে বর্জন করে তারা এখন তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করে, তারা এখন ইসলামী সঙ্গীত অনুষ্ঠানের আয়োজন করে, ঠিক কিনা? এটা কি ভালো লক্ষণ না খারাপ লক্ষণ? আরো জোরে বলেন, ভালো না খারাপ? যদি ভালো হয়ে থাকে ভালোর আওয়াজ আসতে হবে না জোরে হবে। আমি বলতে চাই এই যুবকদেরকে, এই যুবকদের হাতে যদি বাংলাদেশের ক্ষমতা আসে, বাংলাদেশের নেতৃত্বের ভার আসে, তাহলে আমি বলতে পারি এদেশে সুদ, ঘুষ, দুর্নীতি কিচ্ছুই থাকবে না, ঠিক কিনা? তো এই যুবকদেরকে নিয়ে আমি আমার পরিবেশনা শুরু করতে চাই একটি হামদে বাড়ি তালার মাধ্যমে। এবং আমি চাইবো যে আজকের এই আয়োজনটি, এই যে এই সময়টা হলো খেলার সময়, তাই না? আমরা খেলার সময় হয়তো একটা ঘোরাঘুরি করতাম, এই সময়টা যেহেতু আপনারা এইখানে আছেন, আমরা একটু উদযাপন করতে চাই সবাই একসাথে, পারবো না ইনশাল্লাহ? তুমি মিটাও সকল চাওয়া দুদিন আগে পরে, তোমার কাছে সকল পাওয়া সবই তোমার তরে। তুমি মিটাও সকল চাওয়া দুদিন আগে পরে, তোমার কাছে সকল পাওয়া সবই তোমার তরে। তোমার কাছে চাই যে পানা আমরা প্রতিদিন, তোমার দয়াই পূর্ণ আমার সারা নিশিদিন। আল্লাহ তুমি দয়ার সাগর রহমানুর রহিম, তোমার দয়াই পূর্ণ আমার সারা নিশিদিন। তুমি পারো করতে মোচন অভাব দুঃখী লোকের, তুমি পরম মুক্তিদাতা মালিকে জগতের। তোমার পথে চললে মোরা আসবে যে সুদিন, তোমার দয়াই পূর্ণ আমার সারা নিশিদিন। আল্লাহ তুমি দয়ার সাগর রহমানুর রহিম, তোমার দয়াই পূর্ণ আমার সারা নিশিদিন, তোমার দয়াই পূর্ণ আমার সারা নিশিদিন। জোরে বলেন মারহাবা। ছোট ভাই একটু পিছনে আসো, তোমার কারণে আমার কানে আওয়াজটা আসে না।